Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C chsl দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস নাইনটিন নিয়ে, যেমন আজকে আমরা পাঁচ সাত দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আঠারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন পড়েছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা ঘনকের প্রতিটি বাহুকে যদি তিন গুণ করা হয় সেক্ষেত্রে ঘনকটির, আচ্ছা এটা হবে সমগ্র তলের, সমগ্র তলের ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে, ঠিক আছে। সাপোজ বাহু হচ্ছে এখানে এ ছিল, ঠিক আছে, তাই এ থাকার জন্য ক্ষেত্রফল কত হয় না সিক্স এ স্কোয়ার হয়েছে। এখন এটাকে করছি আমি এখান থেকে থ্রি এ, তিন গুণ করছি, সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে না সিক্স ইন্টু থ্রি এ তার হচ্ছে whole square, six into nine A square, তাহলে এখানে পাচ্ছি আমি ফিফটি ফোর এ স্কোয়ার। তাহলে কতটা বৃদ্ধি পাচ্ছে এখান থেকে না ফর্টি এইট এ স্কোয়ার বৃদ্ধি পাচ্ছে, তাহলে ফর্টি এইট এ স্কোয়ার বৃদ্ধি পাচ্ছে সিক্স এ স্কোয়ারের ওপর, তাহলে একশোর ওপর বৃদ্ধি পাচ্ছে, এটা কাটলে পাচ্ছি আমরা এখান থেকে আট, তাহলে এখানে হয়ে গেল আমাদের আটশো পার্সেন্ট। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, আর তার কাছে থাকা ট্রফি তিনের আট অংশ এসকে দেয়, যদি এখন আর এর কাছা আর এর কাছে থাকা ট্রফি এস এর কাছে থাকা ট্রফির কে পার্সেন্ট হয় তাহলে কে এর মান কত? দেখো তিনের আট, তার মানে কি বোঝায়, যদি আর এর কাছে আট থাকে সে তার মধ্যে থেকে এসকে দিচ্ছে কত, তিন দিচ্ছে, তাহলে এখন পড়ে আছে কত না আট মাইনাস তিন ইকুয়াল টু পাঁচ পড়ে আছে হচ্ছে আর এর কাছে, ঠিক আছে। এখন বলছে এই যে ট্রফিটা সেটা কি আছে না এস এর কাছে থাকা ট্রফির কে পার্সেন্ট, তার মানে তিনের কে পার্সেন্ট মানে তিন into K by hundred equal to কত না পাঁচ, তাহলে কে এর মান কত হচ্ছে এখান থেকে না পাঁচশো বাই হচ্ছে তিন, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মোটরসাইকেল আরোহী তার মোটরসাইকেল নব্বই কিমি পার ঘন্টা বেগে প্রথম এক ঘন্টা এবং একশো কুড়ি কিমি পার ঘন্টা বেগে প্রথম পরবর্তী দু ঘন্টা যায়, সেক্ষেত্রে চালকের গড় বেগ নির্ণয় করো। তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। আচ্ছা প্রথম দেখো যাচ্ছে কি এই বেগে এক ঘন্টা, তার মানে নব্বই ইন্টু এক মানে নব্বই, আর তারপরে দেখো এই বেগে আছে দু ঘন্টা মানে একশো কুড়ি ইন্টু হচ্ছে দুই, এটা হয়ে গেল ডিস্টেন্স। টাইম প্রথমটা হচ্ছে এক ঘন্টা, পরেরটা হচ্ছে দু ঘন্টা, টোটাল হয়ে গেল এখান থেকে আমাদের তিন, দুশো চল্লিশ আর নয় কত পাচ্ছি এখানে আমরা তিনশো তিরিশ, কাটাকাটি করলে পাচ্ছি এখানে আমরা একশো দশ কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, একটা আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ এবং সমতলের ক্ষেত্রফল বলে দিয়েছে কত না এত বলে দিয়েছে, সেক্ষেত্রে উচ্চতা কত? তো দেখো এখান থেকে আমি ধরলাম এ হচ্ছে এখান থেকে থার্টি, বি হচ্ছে এখান থেকে কুড়ি, আর এইচটা এখান থেকে আমাদের বার করতে হবে। এমনিতে ফর্মুলা কী হয়, two into A B plus B H plus H A equal to হচ্ছে এখানে দেওয়া আছে কত না ছাব্বিশশো দেওয়া আছে।
দুই দিয়ে কালো আছে কিন্তু আমরা তেরোশো পেয়ে যাচ্ছি। এ আর বি গুণ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা না তিরিশ আর কুড়ি গুণ করলে হচ্ছে এখান থেকে আমাদের ছশো হলো। আর বি আর এইচ মানে কুড়ি এইচ, আর এখানে এইচ আর এ মানে হচ্ছে এখান থেকে তিরিশ এইচ সমান সমান হচ্ছে কত না তেরোশো। ছশো উপরে গেলে পাচ্ছি এখান থেকে আমরা সাতশো পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা পঞ্চাশ এইচ, তাহলে এইচের মানটা পাচ্ছি কিন্তু আমরা সাতশো বাই হচ্ছে পঞ্চাশ, শূন্য শূন্য কাটে, তখন চোদ্দো পাচ্ছি। এইচের মানটা হচ্ছে চোদ্দো সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে বিডি হলো এসির ওপর লম্ব। তো ছবি আঁকতামা করি আমরা, এই হচ্ছে ধরে নাও একটা ত্রিভুজ এ বি সি হচ্ছে ত্রিভুজ, তো বলছে এখানে বিডি হচ্ছে ত্রিভুজ এসির ওপর লম্ব, ঠিক আছে। ই হচ্ছে আবার বিসির ওপর এমন একটা বিন্দু যার জন্য কি হচ্ছে না বিইএ, এটা হচ্ছে আবার এক্স ডিগ্রি। আচ্ছা E A C, E A C কত হচ্ছে এখান থেকে না থার্টি এইট ডিগ্রি হচ্ছে। আর কোণ ইবিডি, কোণ ইবিডি কত হচ্ছে এখান থেকে না চল্লিশ ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে এক্সের মানটা বার করতে হবে। তো দেখো এইটা তো লম্ব মানে, তাহলে এটা হয়ে গেল কত নব্বই ডিগ্রি হয়ে গেল। এখন এইটা নব্বই ডিগ্রি মানে এই ত্রিভুজ থেকে তো আমি এই কোণটার মান পেয়ে যাবো, কত পাবো না একশো আশি থেকে নব্বই আর আটত্রিশ যোগ করে বিয়োগ করে দাও, একশো আঠাশ মানে পাচ্ছি কিন্তু আমরা দুই মানে তিরিশ, তাই এখানে পাচ্ছি কত না বাহান্ন ডিগ্রি পাচ্ছি। এখন দেখো এইটা আর এই পা একটা বিপরীত কোণ না, তাহলে এটাও তো বাহান্ন ডিগ্রি হবে। এখন দেখো ছোট্ট করে এখানে নাম দিয়ে দিচ্ছি, ধরো এটা নাম দিচ্ছি এফ, তাহলে ত্রিভুজ বি এফ ই থেকে কী পাচ্ছি, দেখো দুটো কোণ আমার জানা, ঠিক আছে, সেখান থেকে আমার জাস্ট এক্সটা বার করতে হলে কী হবে এখান থেকে এক্স প্লাস চল্লিশ প্লাস বাহান্ন মিলিয়ে পাচ্ছি, বাহান্ন মিলিয়ে কত পাচ্ছি আমরা এখান থেকে একশো আশি পাচ্ছি, তিনটে কোণ মিলিয়ে। তাহলে এক্সের মানটা হচ্ছে একশো আশি থেকে নাইনটি টু এর বিয়োগ, তার মানে এখানে পাচ্ছি আমরা কত না অষ্টআশি, অষ্টআশি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, এক্সের মান অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা রাশি চারের পাঁচকে পাঁচের ছয়ে পরিবর্তন করা হলো, রাশিতে কত শতাংশ পরিবর্তন হলো? চারের পাঁচ ছিল, পাঁচের ছয় হয়েছে, ঠিক আছে, এটা is to করে দাও। তাই কাজ করে তাহলে এখানে তিরিশ দিয়ে গুণ করে দিচ্ছি, মানে এখানে পাচ্ছি আমি ছয় মানে চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি পাঁচ মানে পঁচিশ, তাহলে চব্বিশ থেকে পঁচিশ হয়েছে মানে এক তো বেড়েইছে এখান থেকে, তাহলে এক বাড়ছে চব্বিশের উপর, তাহলে একশোর উপর কত বাড়ছে, চার দিকে আলো হচ্ছে এখানে পঁচিশ, চার দিকে আলো হচ্ছে এখানে আমরা ছয়, পঁচিশ বাই ছয়, একটু ভাগ করে দেখে নিই আমরা, চার ছক হচ্ছে চব্বিশ, এখান থেকে এক পয়েন্ট খাই শূন্য, ছয় একে ছয়, চার শূন্য, ছয় ছয় ছত্রিশ, তো এখানে প্রায় কিন্তু এটা four point one six six মতো আসবে, না প্রায় এটা ফোর পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্টের কাছাকাছি। পরের প্রশ্ন, নিচের টেবিলে বলছে পাঁচটা ব্যাংক থেকে চার বছরে অনুমোদিত লোন কোটিতে যেটা দেখানো হয়েছে, বলছে কোন দুটি ব্যাংক একই পরিমাণের লোন বিগত চার বছরে অনুমোদন দিয়েছে।
তোমাকে এটা যোগ করতে হবে, কিছু করার নেই। সি আর ডি, প্রথম হচ্ছে অপশান হচ্ছে সি আর ডি আছে, দেখা যাক সি আর ডি দেখি, কুড়ি যোগ পঁচিশ যোগ পনেরো যোগ কুড়ি, কুড়ি কুড়ি হচ্ছে চল্লিশ, আর এখান থেকেও চল্লিশ, তাহলে পাচ্ছি আমরা কত এখান থেকে না আশি পেয়ে গেলাম। আর ডিটা দেখো কুড়ি আর দশে হচ্ছে এখান থেকে তিরিশ, আর এখানে পাচ্ছি আমরা পঞ্চাশ, দেখো এটা আশি, দেখো প্রথমটাতেই মিলে যাচ্ছে, দেখো আশি আশি, তাহলে সি আর ডি হচ্ছে সেম সেম, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, প্রথমটাতেই মিলে যাচ্ছে। পরের প্রশ্ন, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত যার পরিসীমা বলছে এত, পরিসীমা মানে থ্রি এর মানটা এখান দেওয়া আছে কত না চব্বিশ, তাহলে এর মানটা হচ্ছে কত এখান থেকে না আট হচ্ছে। এখন হচ্ছে ক্ষেত্রফল কী হবে না root three by four into A square হয়, তাই root three by four into হচ্ছে আটের স্কোয়ার মানে চৌষট্টি, চার দিকে হচ্ছে আমরা ষোলো রুট থ্রি, তাহলে ষোলো into one point seven three, এই মানটা বসাতে হবে, একটু গুণটা করে দেখতে হবে। ষোলো ষোলো দুগুণে বত্রিশে দুই, হাতে রয়েছে এখান থেকে আমাদের তিন, তিন ষোলো আটচল্লিশ, আর তিন হচ্ছে একান্ন আর এক, হাতে রয়েছে পাঁচ, হাতে রয়েছে একশো বারো, আর পাঁচে হচ্ছে একশো সতেরো, সতেরো সাত, হাতে রয়েছে এগারো, ষোলোকে ষোলো এগারো হচ্ছে সাতাশ, সাতাশ পয়েন্ট সাত এক দুই, তো এখানে দেখো সাতাশ পয়েন্ট সাত এক তো রয়েছে, সাতাশ পয়েন্ট সাত এক হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সাত সেমি ব্যাসবিশিষ্ট একটা সেক্টরের বলছে কোণ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তবে সেক্টরটির দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কী করে বার করি আমরা, L equal to theta by three sixty into হচ্ছে টু পাই আর, ঠিক আছে। থিটা কত এখানে একশো কুড়ি বাই হচ্ছে তিনশো ষাট ইন্টু দুই, পাই হচ্ছে বাইশের সাত, আর এর মানটা কত এখান থেকে সাত, এটা একটা কালো পাচ্ছি কিন্তু আমরা তিন পাচ্ছি, সাত সাত এখান থেকে কাটে, তাহলে অ্যান্সার হয়ে গেল কত এখান থেকে চুয়াল্লিশ বাই তিন, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন মোবাইল ফোন ব্যবসায়ী একটা ফোন দশ হাজার টাকায় কিনছে এবং বারো হাজার টাকায় বিক্রি করে, পরে সে দেখে সে এটিকে তেরো হাজার টাকায় বিক্রি করতে পারতো, তার কত শতাংশ ক্ষতি হলো? দেখো টেন থাউজেন্ড তার কেনা দাম, ঠিক আছে, সে বিক্রি করেছে কততে না বারো হাজারে, আলটিমেট তার লাভ হয়েছে কত এখান থেকে না দু হাজার। আগে আমরা এটা বার করি, দু হাজার টাকা লাভ হচ্ছে দশ হাজার টাকার ওপর, তাহলে একশোর ওপর কত হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখানে তার লাভ হচ্ছে, ঠিক আছে। যদি সে এইটায় না বেচে তেরো হাজার টাকায় বেচতো, সেক্ষেত্রে তার লাভ কত হতো, তিন হাজার টাকা লাভ হতো। তাহলে পার্সেন্টেজটা দেখি আমরা, তিন হাজার টাকা লাভ হতো দশ হাজার টাকার ওপর, সেক্ষেত্রে একশোর উপর কত হতো, সেক্ষেত্রে কিন্তু থার্টি পার্সেন্ট কিন্তু তার লাভ হতো, কিন্তু সে লাভ করেছে কত টোয়েন্টি পার্সেন্ট, তার ক্ষতি হলো কত, জাস্ট দুটো বিয়োগ করে দাও, থার্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্টের কিন্তু এটা তার ক্ষতি হয়েছে, তাহলে তার ক্ষতি হয়েছে কত টেন পার্সেন্ট, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, একটা পঁচিশ সেমি ব্যাসবিশিষ্ট একটা বৃত্তে বলছে দুটি সমান্তরাল জ্যা অঙ্কন করা হলো, জ্যা দুটির মধ্যবর্তী দূরত্ব কত না সাতাশ সেমি, একটি জ্যায়ের দৈর্ঘ্য যদি ফর্টি এইট হয় তাহলে অন্য জ্যায়ের দৈর্ঘ্য কত হবে?
তো এইটা ধরো বৃত্ত, ধরো এখানে একটা জায়গা আছে আর এখানে একটা জায়গা আছে, ধরো কেন্দ্র ধরো এটা, ঠিক আছে। আচ্ছা একটা জায়গা ধরো ফর্টি এইট, ধরলাম এ বি জায়গাটা হচ্ছে এখান থেকে ফর্টি এইট, তাহলে মিডিল পয়েন্টে ধরলে এটা চব্বিশ, এটা হচ্ছে চব্বিশ, আর এইটা কত হচ্ছে না এটা হচ্ছে সাতাশ, ঠিক আছে। আর একইভাবে এটাও তো সাতাশ হচ্ছে। আর এই যে দূরত্বটা বলছে এটা কত বলছে এখান থেকে সাতাশ, না এটা বলে দিচ্ছি, এটা এটা পঁচিশ বলা ছিল, ব্যাসার্ধটা পঁচিশ বলা আছে, আর এইটা বলা আছে কত না সাতাশ বলা আছে, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা তাহলে এখান থেকে দেখো কী করবো আমরা, প্রথমে প্রথমে তো আমরা এইটা থেকে বার করবো। দেখো এই যে পেয়েছি আমরা এই অংশটা, এই অংশটা থেকে আমরা বার করে দিতে পারবো, কারণ এখানে অতিভুজ আমার জানা, ঠিক আছে। আমি ধরলাম এইটা হচ্ছে আমার এক্স, তাহলে পঁচিশের স্কোয়ার ইকুয়াল টু চব্বিশের স্কোয়ার প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানটা হচ্ছে একবার পঁচিশের স্কোয়ার মাইনাস হচ্ছে চব্বিশের স্কোয়ার, একবার এদের মধ্যে যোগ একবার বিয়োগ, মানে এখান থেকে পাচ্ছি আমরা কত না সাত পাচ্ছি, তাহলে এইটা হচ্ছে সাত, তাহলে বাকিটুকু কত হবে নিশ্চয়ই সাতাশ মাইনাস সাত মানে কত হচ্ছে এখান থেকে কুড়ি হচ্ছে। এখন এইটা জেনে গেলাম আমরা, তাহলে এইটা তো পেয়েই যাবো, ধরলাম এটা হচ্ছে আমার ওয়াই, সেক্ষেত্রে কী হবে এখানে কুড়ি স্কোয়ার যোগ হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে না পঁচিশের স্কোয়ার হচ্ছে এখান থেকে, তাহলে ওয়াই স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত, এটা হচ্ছে ছশো পঁচিশ, এটা মানে হচ্ছে চারশো মানে দুশো পঁচিশ, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি হচ্ছে পনেরো, ওয়াইয়ের মান পনেরো মানে এইটা হচ্ছে পনেরো, এখন এইটা পনেরো মানে এপারটাও পনেরো, তাহলে জ্যায়ের মোট দৈর্ঘ্য কত হবে না পনেরো ইন্টু দুই সমান সমান হচ্ছে তিরিশ সেমি হবে এখানে আমাদের জ্যায়ের মোট দৈর্ঘ্য, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা অ্যাসেম্বলি নির্বাচনে বলছে একজন প্রার্থী মোট বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট ভোট পায়, মোট ভোটের থ্রি পার্সেন্টকে বলছে অবৈধ ঘোষণা করা হয়েছে, যদি মোট ভোটার সংখ্যা এত হয় তাহলে প্রার্থীর পক্ষে কতগুলো বৈধ ভোট পড়েছিল আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো কি হচ্ছে না মোট ভোট কত না এইটা দু লাখ চল্লিশ হাজার, ঠিক আছে, তার মধ্যে অবৈধ কত না থ্রি পার্সেন্ট, তার মানে বৈধ কত না নাইনটি সেভেন পার্সেন্ট, মানে নাইনটি সেভেন বাই হচ্ছে হান্ড্রেড। এখন এতগুলো ভোটের মধ্যে সে পেয়েছে কত না সিক্সটি পার্সেন্ট, মানে ষাট বাই একশো, ঠিক আছে। শূন্যগুলোকে ইগনোর করো, নাইনটি সেভেন টোয়েন্টি ফোর আর ছয়, এই দুটো এই তিনটাকে গুণ করো, ছয় চব্বিশে কত হয় এখান থেকে না একশো চুয়াল্লিশ হয়, তবে নাইনটি সেভেন ইন্টু হচ্ছে বারো ইন্টু হচ্ছে বারো, তাহলে এখানে পাচ্ছি আমি সাত বারো চুরাশি চার, হাতে রয়েছে এখান থেকে আট, ন বারো হচ্ছে একশো আট, আর আটে হচ্ছে এখান থেকে একশো ষোলো ইন্টু হচ্ছে বারো, কত হচ্ছে এখান থেকে চার বারো আটচল্লিশের আট, হাতে রয়েছে চার, ছ বারো বাহাত্তর, চার ছিয়াত্তরের ছয়, হাতে রয়েছে সাত, বারো আর এগারো হচ্ছে একশো বত্রিশ, হাতে হচ্ছে একশো উনচল্লিশ। অপশান দেখো তো one three nine six eight one three nine six eight, একমাত্র দেখো অপশান এতেই মিলে যাচ্ছে, তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে one three nine six eight zero. শুধুমাত্র সংখ্যাগুলোকে গুণ করো, শূন্য নিয়ে ভাবতে হবে না, শূন্য তো এমনিই মিল পেয়ে যাবে। পরের প্রশ্ন, যদি তিনটে গোলক যার ব্যাসার্ধ হচ্ছে এত এত এবং এত গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হয়, সেক্ষেত্রে বড় গোলকের ব্যাসার্ধ কত হবে? তো দেখো বড় গোলকের ধরো আমি এখান থেকে আমি আর ধরলাম, তাহলে চারের তিন pi r cube equal to প্রত্যেকটার যে আয়তন আছে না তার সাথে তো সমান হবে, মানে সমষ্টির সমান হবে। পঁচাত্তরের কিউব, চারের তিন পাই, ষাটের কিউব, ঠিক আছে, চারের তিন পাই, এখান থেকে পাচ্ছি আমি ফর্টি ফাইভ, তার হচ্ছে কিউব। তো এখান থেকে আর কিউবের পর কিন্তু পড়ে থাকছে এখান থেকে কত না পঁচাত্তরের কিউব, ষাটের কিউব, আর এখান থেকে পড়ে থাকছে কত না ফর্টি ফাইভ, তার হচ্ছে কিউব। এখন এটা পুরোপুরি ভেঙে করার থেকে আমি একটুখানি এক কাজ করি, আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। পাঁচ প্রত্যেকের মধ্যেই আছে, আর কি আছে না তিন প্রত্যেকের, মানে পনেরো প্রত্যেকের মধ্যে আছে। তাহলে পনেরো ইন্টু পাঁচ মানে পনেরোর কিউবটা আমি এখান থেকে কমন তুলছি, তাহলে এর মধ্যে থাকছে কত না পাঁচের কিউব পড়ে থাকছে, এখানে থাকছে কত না চারের কিউব, এখানে হচ্ছে তিনের কিউব, ঠিক আছে। এখন দেখো তিনের কিউব যোগ চারের কিউব যোগ পাঁচের কিউব ইকুয়াল টু কত হয় না ছয়ের কিউব হয়। এটা তো একটু মনে রাখতে হবে, বা তোমরা এটাকে ভেঙে ভেঙেও দেখতে পারো, দুশো ষোলো হবে মানে ছয়ের কিউব হবে। তার মানে এখান থেকে লিখতে পারি কি না পনেরোর কিউব আর ইন্টু হচ্ছে ছয়ের কিউব, তাহলে সেক্ষেত্রে আর এর মানটা কত হবে এখান থেকে না পনেরো, আর এখান থেকে একটা ছয় আসবে, মানে নাইনটি হয়ে গেল আমাদের এখানে right answer, ninety semi. Okay, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন পাইকারি ব্যবসায়ী একটা দ্রব্যের ধার্য মূল্যের ওপর ফর্টি পার্সেন্ট ছাড় পায়। যদি পাইকারি ব্যবসায়ী এটিকে ধার্য মূল্যে বিক্রি করে তবে তার লাভের শতাংশ কত? সাপোজ মার্কড প্রাইস হচ্ছে একশো টাকা, ঠিক আছে, সে পাচ্ছে ফর্টি পার্সেন্ট ছাড়, তার কেনা দাম হয়ে গেল কত না এখান থেকে হয়ে গেল ষাট টাকা। সে এখন বিক্রি করছে এই দামে বিক্রি করছে, তাহলে তার লাভ হচ্ছে কত? চল্লিশ টাকা লাভ হচ্ছে। চল্লিশ টাকা লাভ হচ্ছে ষাট টাকার ওপর, তাহলে একশোর ওপর লাভ হচ্ছে কত? কুড়ি দেখালো হচ্ছে আপনার দুই তিন, দুশো বাই তিন মানে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এইটা হচ্ছে তার লাভের পরিমাণ। ওকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটা ট্রেন আটাত্তর কিমি পার ঘন্টা বেগে দৌড়াচ্ছে, এটির কত সময় লাগবে তিনশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটা ট্রেনকে অতিক্রম করতে যেটি বিপরীত দিকে তিরিশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল? এখন দেখো এ এই দিকে যাচ্ছে, এ যাচ্ছে এইদিকে বিপরীত দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপেক্ষিক বেগটা কী হবে? আপেক্ষিক বেগ তো যোগই হবে, আটাত্তর প্লাস হচ্ছে তিরিশ, এখান থেকে পাচ্ছি আমরা একশো আট কিমি পার ঘন্টা। এটাকে আমি একটু কনভার্ট করে নিই, পাঁচের আঠেরো দিয়ে গুণ করলে পাচ্ছি কিন্তু আমরা ছয়, তাহলে এখানে পাচ্ছি কত না তিরিশ মিটার পার সেকেন্ড। এটা হয়ে গেল আমাদের আপেক্ষিক বেগ, ঠিক আছে। মানে একটা ট্রেন আরেকটা ট্রেনকে অতিক্রম করছে, তার মানে মোট দূরত্ব কত হবে? তাদের যে দৈর্ঘ্যের সমষ্টি সেটা হচ্ছে ডিস্টেন্স হয়ে যাচ্ছে, ঠিক আছে। এত হচ্ছে বেগ, তাহলে সময় লাগবে কত? আমি ধরলাম টি সময় লাগবে, তো টির মান কত হবে এখান থেকে? পঞ্চাশ পঞ্চাশ একশো, পাঁচ তিনে আট মানে নশো, নশো বাই হচ্ছে তিরিশ, মানে হয়ে গেল এখান থেকে থার্টি সেকেন্ড, থার্টি সেকেন্ড সময় লাগবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে বলছে সুষমা এবং প্রীতির মাসিক খরচ দেখানো হয়েছে। সুষমা এবং প্রীতি প্রতি মাসে সমান টাকা খরচ করে। সুষমা এবং প্রীতির হেলথের ওপর করা খরচের কেন্দ্রীয় কোণের পার্থক্য কত? ঠিক আছে, দেখো তাহলে এখানে হচ্ছে হেলথ হচ্ছে এইটা, এর হেলথ হচ্ছে এইটা, আর এটা হচ্ছে এইটা। আচ্ছা, মোট খরচটা সেমই করে, ঠিক আছে। আগে আমরা এক কাজ করি বরঞ্চ যে কোনো একটা তো বার করতে হবে, আমাদের এখানে পার্সেন্টেজ, এর যেমন পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে এক্ষেত্রে আমরা পার্সেন্টেজ বার করতে হবে। এর মোট কত টাকা দেখে নিই আমরা, পাঁচ হাজার আর হচ্ছে সাত হাজার পাঁচশো আর পঁচিশ, মানে এখানে পাচ্ছি আমরা দশ হাজার তো হয়েই গেল এখান থেকে। আচ্ছা, আর এখান থেকে পাচ্ছি আমরা দশ হয়ে গেছে, এখানে পাচ্ছি আমি কত না বাহাত্তরশো আর আঠেরোশো, মানে পাচ্ছি কিন্তু আমরা ন হাজার পেয়ে গেলাম, তাহলে উনিশ হাজার হলো, উনিশ হাজার আর এখানে পাচ্ছি আমি এগারো হাজার, মানে তিরিশ হাজার। থার্টি থাউজেন্ডের ওপর তার হেলথের খরচ কত না সাত হাজার পাঁচশো, ঠিক আছে। তাহলে এখানে একশোর ওপর কত আগে দেখে নিই আমরা একটু, চারটে শূন্য এখান থেকে কেটেই গেল, তাহলে পাচ্ছি কত না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আর এখানে দেখো কত পাচ্ছি আমরা হেলথ, দেখো টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছি। ব্যাস, এইবার এদের মধ্যে অন্তর করো কত হয় না ফাইভ পার্সেন্ট হচ্ছে অন্তর হয়, পঁচিশ পার্সেন্ট আর কুড়ি পার্সেন্ট অন্তর কত ফাইভ পার্সেন্ট, পাঁচ বাই একশো। তাহলে কেন্দ্রীয় কোনো পার্থক্য বলছে কী হবে, এর সাথে তিনশো ষাট গুণ করে দাও, দিলেই তো হয়ে যাবে। শূন্য শূন্য কাটে এখান থেকে দুই, মানে আঠেরো ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, প্রথমে আমরা কী করলাম, এপার থেকে পার্সেন্টেজটা বার করলাম, করে এদের মধ্যে অন্তর করলাম, পেলাম হচ্ছে ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্ট মানে কি না পাঁচ বাই একশো। এখন চাইছি কি না কেন্দ্রীয় কোণে পার্থক্য, ব্যাস ওর সাথে তিনশো ষাট গুণ করে দাও, দিলেই পেয়ে গেলাম আমরা এখান থেকে আঠেরো ডিগ্রি। পরের প্রশ্ন, মূল বিন্দু থেকে six x plus eight y minus forty eight equal to zero সরলরেখার ওপর লম্ব দূরত্ব নির্ণয় কী হবে? এখানে দূরত্ব ডিস্টেন্স ইকুয়াল টু কী হবে না যেখানে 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 এক্স আছে সেখানে সেখানে শূন্য বসাবো, ছয় প্লাস শূন্য আট ইন্টু শূন্য মাইনাস হচ্ছে ফর্টি এইট, এখানে একটা মড আছে কারণ এখান থেকে আমরা সবসময় পজিটিভ ভ্যালুটা নেবো। তলায় কী হয় না এক্সের কোএফিসিয়েন্টের স্কোয়ার যোগ ওয়াইয়ের কোএফিসিয়েন্টের স্কোয়ার, তারপরে তাদের যোগ করার পর রুট করতে হয়। আচ্ছা, ওপর থেকে বেরোচ্ছে আমার কত, কাজ করে সিম্পল করেই দিই, ওপর থেকে বেরোচ্ছে আমার হচ্ছে ফর্টি এইট আর তলা থেকে বেরোচ্ছে আমার হচ্ছে দশ, তাহলে এখানে কত হচ্ছে না four point eight, four point eight একক হচ্ছে এখানে আমাদের right answer. H comma K বিন্দু থেকে যদি আমরা A x plus B y plus c equal to zero সরলরেখা লম্ব দূরত্ব বার করি, সেক্ষেত্রে কী করি না A h plus B k plus c হয়, তলায় কী হয় এটা এ স্কোয়ার যোগ হচ্ছে বি স্কোয়ার হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফর্মুলা একটা। পরের প্রশ্ন, নিচে টেবিলে বলছি দু হাজার দশ থেকে চোদ্দো পর্যন্ত চারটে কোম্পানি দ্বারা কম্পিউটারের উৎপাদন দেখানো হয়েছে। দু হাজার দশ থেকে চোদ্দো এই সময়কালে কোম্পানি এ এবং সি এর উৎপাদিত কম্পিউটারের সংখ্যার মধ্যে অন্তরটা কত? এ আর সি যোগ করে আমাকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে দেখো তো, এখানে দেখো থার্টি বেশি, এরপরে দেখো আমি একটা থেকে একটা দেখি থার্টি বেশি, এখানে দেখো একশো নব্বই বেশি, ঠিক আছে। আবার এপারে দেখো কত বেশি, এখানে কিন্তু আবার কুড়ি পাচ্ছি, এখান থেকে আমরা আটশো কুড়ি বেশি পাচ্ছি, আটশো হ্যাঁ আটশো কুড়ি বেশি পাচ্ছি। এখানে আবার দেখো কত পাচ্ছি আমরা প্লাস দিয়ে দেখাচ্ছি, এপার এপারে গেলে প্লাস দেবো আর এপারে গেলে বেশি হলে মাইনাস দেবো, ঠিক আছে। আচ্ছা এপারে দেখো বেশি কত হচ্ছে না সাতশো দশ, সাতশো দশ বেশি হলো, ঠিক আছে। এপারে আবার বেশি কত না দেখতে পাচ্ছি আমরা তিরিশ, মানে দুশো তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন প্লাসগুলোকে আগে যোগ করে নিই আমরা। আচ্ছা শূন্য শূন্য, আচ্ছা এক কাজ করি একশো নব্বই আর তিরিশ হচ্ছে এখান থেকে দুশো কুড়ি, দুশো কুড়ি আর দুশো তিরিশে পাচ্ছি এখান থেকে আমরা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর সাতশো দশ মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য ছয় এগারোশো ষাট, এগারোশো ষাট আর এখান থেকে আটশো কুড়ি একটা বিয়োগ হবে, তাহলে এখান থেকে পাচ্ছি কত না চল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে আগে রয়েছে তিন, তিনশো চল্লিশে কিন্তু পার্থক্য। দেখো আমরা এটাকে পুরো যোগ করতে পারতাম, সিটাকেও যোগ করতে পারতাম, করে আমরা কিন্তু অন্তর করতে পারতাম, কিংবা এখান থেকে এপারে গিয়ে এটাকে ধরছি আমি বেশি, আর যদি এপারে বেশি হয় সেক্ষেত্রে ধরছি আমি মাইনাস, এই করে জাস্ট এই কতটা বেশি কতটা কম এই হিসেবটা করলেও কিন্তু আলটিমেট আমাদের তিনশো চল্লিশ হয়ে যাবে অ্যান্সার। একইভাবে করা যায়, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন জিরো পয়েন্ট ওয়ান ফোর এবং টু পয়েন্ট টু ফোরের বলছে মধ্য সংহতি নির্ণয়, তার মানে জিরো পয়েন্ট ওয়ান ফোরের পরে একটা এক্স মানে by x R X by two point two four, তাহলে এখান থেকে এক্স স্কোয়ারটা পাচ্ছি কত চোদ্দো বাই হচ্ছে একশো, দুশো চব্বিশ বাই হচ্ছে একশো। তো এখান থেকে আমাদের রুট করতে হবে, তাই জন্য ভেঙে নিই, চোদ্দো ইন্টু দুই ইন্টু একশো বারো, আচ্ছা একশো বারো, একশো বারো মানে হচ্ছে আবার এখান থেকে আট ইন্টু চোদ্দো করতে পারি, আর এখান থেকে একশো ইন্টু একশো তো আছেই। এখন দেখো কী হচ্ছে, এখান থেকে এক্সের মানটা কী হবে, এখান থেকে আট আর দুই হচ্ছে ষোলো, তার মানে এখান থেকে একটা চার আসবে, দুখানা চোদ্দো আছে, মানে এখান থেকে একটা চোদ্দো পাবো এখান থেকে, আর তলা থেকে আসবে একটা একশো, মানে পাচ্ছি এখান থেকে কত না zero point five six. Okay, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ বছর ধরে বলছে মূলধন এবং সরল সুদের মধ্যে অনুপাত হচ্ছে দশ is to সাত, সেক্ষেত্রে বার্ষিক সুদের হার কত? ধরে নাও এখান থেকে দশ টাকা ক্যাপিটাল হলে সাত টাকা হচ্ছে সুদ, সাত টাকা সুদ হয়েছে, দশ টাকা হচ্ছে আমাদের ক্যাপিটালের ওপর, পাঁচ বছর ধরে আট পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এটা হয়ে গেল আমাদের পঞ্চাশ, কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, তাহলে সাত ইন্টু দুই মানে চোদ্দো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের বার্ষিক সুদের হার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, এখান থেকে সরল করতে হবে আমাদের, সাবধানে করতে হবে। তিন ভাগ হচ্ছে একের তিন, এটা উল্টে গেলে কী হবে না তিন ইন্টু তিনের এক মানে নয় হয়ে গেল, নয় থেকে এই তিনটা বাদ দিয়ে পাচ্ছি কিন্তু আমরা ছয়, আগে রয়েছে দুই, ধরে দুই ইন্টু ছয় পাচ্ছি কত এখান থেকে আমরা বারো, সাতে নয় হচ্ছে ষোলো, ষোলো থেকে বারো বিয়োগ করলে হচ্ছে এখানে আমাদের চার, তাহলে এতটুকু ক্যান্সেল করলে কত চার পেলাম আমরা এখান থেকে। আচ্ছা চার থাক, সাতাশ ভাগ তিন মানে এখানে পাচ্ছি আমরা নয়। আচ্ছা এবার এটা দেখি, আগে এটাকে ভাগ করি আমরা তিন, তিন পাচ্ছি এখান থেকে আমরা তিন প্লাস তিন ছয় পাচ্ছি, ছয় থেকে এই ছয়টা বিয়োগ করলে হয়ে গেল আমাদের শূন্য, এপারটা হয়ে গেল আমাদের কিন্তু শূন্য। তাহলে একদম বাইরে কিন্তু একটা দুইয়ের যোগ আছে, আগে এই দুটো যোগ করে নিই আমরা, নয় চারে তেরো, দুই হচ্ছে পনেরো, পনেরো হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন পুরুষ এবং একজন মহিলা একটা কাজ বারো দিনে এবং আট দিনে করতে পারে যথাক্রমে, তাহলে ছজন পুরুষ এবং চারজন মহিলা একই কাজ কতদিনে করতে পারবে? তাহলে এম ইন্টু হচ্ছে twelve equal to W into হচ্ছে এইট, চার দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা থ্রি এম ইকুয়াল টু হচ্ছে টু ডাব্লু, এটা একটা সম্পর্ক।
সেক্ষেত্রে ছজন পুরুষ প্লাস চারজন মহিলা, ঠিক আছে। আমরা অঙ্কটা হয় পুরুষে করব কিংবা মহিলায় করব। তাই কাজ করি, একে যদি আমি দুই দিয়ে গুণ করে কী পাচ্ছি এখান থেকে আমরা সিক্স এম ইকুয়াল টু পাচ্ছি আমরা ফোর ডাব্লু, তাহলে এখানেও পেয়ে গেলাম আমরা ফোর ডাব্লু প্লাস হচ্ছে ফোর ডাব্লু, মানে হয়ে গেল এটা আমাদের এইট ডাব্লু। ধরলাম এইট ডাব্লু, কাজটা করবো হচ্ছে ডি দিনে, তাহলে এটাকে এখানে মহিলা নিয়েছি আমরা, তাহলে এ পাশেও নেবো কি আমি মহিলা নেবো, তাহলে এখানে আমাদের এই পার্টটা আছে এটা নিয়ে নাও, ডাব্লু ইন্টু হচ্ছে এইট, তাহলে ডির মানটা কত হচ্ছে কিন্তু আমরা এক, ডির মান হচ্ছে এক, একদিন লাগবে, অপশান বি। পরের প্রশ্ন, এটি সংখ্যাকে দুই তিন এবং পাঁচ দিয়ে পর পর ভাগ করার পর এক দুই এবং তিন ভাগশেষ পাওয়া যায় যথাক্রমে, তবে ভাগশেষ কত হবে যদি ওই একই সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করা হয়, যদি শেষ ভাগফল হয় এক, ঠিক আছে। দেখো এইটা কিন্তু এটাই বুঝতে হবে যে এটা কিন্তু পর পর ভাগ, তার মানে আমি একটা সংখ্যাকে ভাগ করলাম, তার ভাগফলকে আমি আবার ভাগ ভাগ করলাম, তারপর আমি তাকে আবার আবার ভাগ করলাম, এইভাবে কিন্তু বলা হয়, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো আমি তলায় এক কাজ করি, তলা এই জায়গাটা ধরছি আমি যে ভাগফল, আর এইখানটা ধরছি ভাগশেষ। তাহলে প্রথমে আমি প্রথম সংখ্যাটাকে ভাগ করলাম, ভাগফল কিছু একটা পেলাম, ভাগশেষ পেলাম কত না এক, একে আবার আমি তিন দিয়ে ভাগ করছি, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি ভাগফল পাচ্ছি, এখানে কিন্তু ভাগশেষ পাচ্ছি কত না দুই। এই করে করে দেখো আমি আবার ভাগ করছি পাঁচ দিয়ে, সেক্ষেত্রে আবার একটা ভাগফল পাবো যেটার মান কিন্তু এখানে বলে দিয়েছে যে এক হবে, শেষ ভাগফলটা হচ্ছে ওয়ান, আর এখানে কিন্তু ভাগশেষ কত না তিন। এইবার দেখো উপর দিকে ওঠো, তাহলে দেখো পাঁচ এককে পাঁচ আর তিন নিশ্চয়ই এখানে আট ছিল ভাগফলটা, তবেই না পাঁচ দিয়ে ভাগ করার পর তিন পেয়েছি ভাগশেষ, ঠিক আছে। এবার এখানে কত ছিল তিন আসছে চব্বিশ, দুই ছাব্বিশ ছিল নিশ্চয়ই এখানে, তবেই দেখো দুই পেয়েছি। এবার দেখো তাহলে এখানে কত ছিল ছাব্বিশ দুগুণে বাহান্ন আর একের হচ্ছে তিপ্পান্ন, তাহলে তিপ্পান্ন হচ্ছে আমার সেই সংখ্যাটা যাকে আমরা এতক্ষণ ধরে ভাগ করছিলাম। এখন তিপ্পান্নকে কী বলছে না তেরো দিয়ে ভাগ করতে হবে, চার তেরো হচ্ছে এখান থেকে বাহান্ন, তাহলে এক থাকছে ভাগশেষ, ঠিক আছে। তো কী চেয়েছে ভাগশেষ কত হবে না এক হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, এ হচ্ছে সূক্ষ্মকোণ, কসের মান হচ্ছে এত, সেক্ষেত্রে কট নাইনটি মাইনাস এর মানটা কত হবে? কট নাইনটি মাইনাস এ মানে কী বোঝায়? কট নাইনটি মাইনাস এ মানে বোঝাচ্ছে এটা হচ্ছে আমাদের ট্যান এ, তাই না, ট্যান এর মান। এখন দেখো ছবি এঁকে নাও, কস এ, কস এ মানে কী বোঝায় না ভূমি বাই হচ্ছে অতিভুজ, এই হচ্ছে যদি এ হয় তাহলে ভূমি হচ্ছে এর চব্বিশ, অতিভুজ কত এর পঁচিশ, ঠিক আছে। সেক্ষেত্রে আমার লম্বটা লাগবে, কারণ ট্যান বার করতে গেলে কী হবে না লম্ব বাই ভূমি হবে, কী হবে না পঁচিশের স্কোয়ার মাইনাস হচ্ছে চব্বিশের স্কোয়ার, একবার এদের মধ্যে যোগ একবার বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা সাত পাচ্ছি, উনপঞ্চাশ ইন্টু এক রুট করলে পাচ্ছি আমরা সাত, তাহলে এখানে আমাদের ট্যানের মানটা কত হবে না লম্ব বাই ভূমি, তার মানে সাত বাই হচ্ছে চব্বিশ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, নিচের গ্রাফে বলছে পাঁচটা কোম্পানির সম্পূর্ণ করা প্রজেক্ট সংখ্যা দেখানো হয়েছে দু হাজার সতেরো থেকে আঠেরো এবং কুড়ি থেকে একুশ পর্যন্ত কোন কোম্পানির সম্পূর্ণ করা প্রজেক্ট সর্বোচ্চ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তো এখানে দেখো কোনো তো কম্পেয়ার করতে বলেনি, আমাদের বলেছে কোন কোম্পানির ক্ষেত্রে হাইয়েস্ট। সেক্ষেত্রে দেখো আমরা প্রত্যেকটা কোম্পানি যদি টোটাল দেখি আমরা, দেখো এ বি সি আর ডি চারটে কোম্পানি টোটাল দেখি, দেখো সবথেকে বেশি দেখো এখানে এ দেখো চৌত্রিশ তেত্রিশ সাঁইত্রিশ চৌত্রিশ, আর এখানে দেখো বি দেখো সতেরো বাইশ একুশ বত্রিশ, আচ্ছা সি দেখো নয় দশ দশ বারো, ডি দেখো চার ছয় পাঁচ পাঁচ, খুবই কম, সিডি তো খুবই কম। আর দেখো এখানে যাবো, এই যে এটা দেখলাম আমরা যে বি দেখলাম, বি থেকে তো এর সংখ্যা অনেক বেশি, এখানে চৌত্রিশ, এখানে তোমার এগারো বেশি, এখানে ষোলো বেশি, এখানে দুই বেশি, সেক্ষেত্রে কিন্তু একমাত্র সর্বোচ্চ বৃদ্ধি কার ক্ষেত্রেই হবে, এর ক্ষেত্রেই হবে, এছাড়া কোনো ক্ষেত্রে তো হবেই না। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। কোনো রকম কম্পেয়ার করতে পারিনি, সেক্ষেত্রে আমরা টোটাল ধরে করলে একমাত্র কিন্তু এর ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে অ্যান্সার হবে কি এই হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো আছে পরে ভাট করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।